বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সকলেই এই আলোচনাটি শুনবেন। সেই সকলে বলতে কারা? যারা পীরের ভক্ত আছেন, যারা পীর সাহেব আছেন এবং যারা শরীয়তে আছেন এবং যারা শরীয়তে তরিকতে মারেফতে কোনোটাই নেই, সকলেই এই আলোচনাটি শুনবেন। এখান থেকে যে শিক্ষাটি আর যেই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরা হবে, এ দিয়ে আপনাদের দুনিয়া ও আখেরাতের উপকৃত হবেন। অবশ্যই অবশ্যই আজকের আলোচনাটি খুবই ভালো হবে এবং মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। সেই কথাগুলো হলো, দেখেন যে মানুষ বিশ্বাস করে এবং বিশ্বাস করার পরে কোনো পীর মুর্শিদের কাছে যায়, বায়াত গ্রহণ করে। কিন্তু যে বায়াত গ্রহণ বলতে আমরা বুঝি কি, আল্লাহর পথে নিজেকে বিক্রি করা। আল্লাহর পথে যদি নিজেকে বিক্রি করা হয়, তাহলে এখানে একটা বিষয় যে বিক্রি অর্থ কি, যে আল্লাহর পথে আমি বিক্রি যখন হব, কিভাবে আল্লাহকে কি দেখা যায়, আমি আল্লাহর কাছে কিভাবে বিক্রি হব? তখনই আল্লাহ বলেছেন সূরা কাহাফে যে মুর্শিদ ধরার বিষয়টা এসেছে, তাহলে সে মুর্শিদের মাধ্যমে আল্লাহর কাছে বিক্রি হতে হবে। তবে আমি যার কাছে বায়াত গ্রহণ করব তিনি কি আমার যোগ্য কিনা, আর সেই পীর সাহেবও কিন্তু ভক্তকে যাচাই করবে যে সে আমার যোগ্য কিনা। তো এই হলো একটা বিষয়। তো আরেকটি বিষয় হলো কি, দেখেন যে একজন পীরের দ্বারা ভক্ত ধ্বংস হয়, একজন পীরের দ্বারা কিভাবে ভক্তের দুনিয়া ও আখেরাত নষ্ট হয়, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। দেখেন যে কেউ দেখা দেখি মুরিদ হয়েছে বা এক জায়গায় অনেক মানুষ অনেক ভক্ত এই জন্য গিয়েছে, আসলে কিন্তু এসব দেখে বা এসব ভেবে বায়াত হওয়া চলবে না। বায়াতটা হতে হবে যে একজন ভক্ত একটা স্বপ্ন বা এলহাম দেখেছে, এখন এই স্বপ্নের ব্যাখ্যাটা যদিও পীর সাহেব জানে না সঠিকটা, কিন্তু যে কোনো একটা ব্যাখ্যা তাকে দিয়ে দিয়েছে। তখন সেই মতে ভক্ত কাজ করতে গিয়ে সে ভক্তের অর্থনীতি শেষ, সেই ভক্তের সংসার শেষ, ব্যবসা শেষ, পরে ধরে কি শয়তানের বেশ। তখন মুর্শিদ ধরার পরেও একজন ভক্ত নষ্ট হয়ে যায় যে এই পীরের কাছে গিয়ে আমার এটা হয়েছে। যে জায়গায় পীরের সুনাম করবে সে জায়গায় পীরের বদনাম শুরু করে দিয়েছে, নিজে লস খেয়ে গেছে। এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে একজন ভক্ত যখন গুরুর কাছে জানতে চাবে যে বাবা আমি এই ব্যবসাটা করব, আমার এখানে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা আমার এখানে ইনভেস্ট করতে হবে, যদি আপনি বলেন করো ভালো হবে, লাভ হবে, তাহলে পীর যে তাকে বলে দিল, পীর কি বুঝে বলল সেই বিষয়ে তার তো একটু সময় নিতে হবে এবং বলে দিবে, এবং বলে দিল যাও তোমার উন্নতি হবে, কিন্তু সেই টাকা মার খেয়েছে। তাহলে যদি এরকম অনুমানে যদি হনুমান মারা হয়, তাহলে তো রাতের বেলায় যখন হনুমান মেরেছে, সকালবেলা ঘুমের থেকে উঠে দেখে মানুষ মরে আছে। তো এখন এরকম হলে তো হবে না, ভক্তের সর্বনাশ হয়ে যাবে। তো এখন আমি বলতে চাই, সেই পীরের আল্লাহর সাথে কানেকশন থাকতে হবে এবং তিনি যা কিছু বলে দেবে তাই হতে হবে। এখন একজন ভক্ত দশ লক্ষ টাকা পীরের কথা অনুসারে সেখানে ইনভেস্ট করে সে দুই দিন পরে দশ লক্ষ টাকায় শেষ হয়ে গেছে। এখন না থাকবে পীর, না থাকবে ভক্ত। এ হলো একটি বিষয়। আরেকটি বিষয়, ভক্ত এমন কিছু স্বপ্ন দেখল যে সে স্বপ্নের কথা বলল, তখন স্বপ্নের ধারাটা সে গুরু সেই স্বপ্নের ব্যাখ্যাটা দিয়ে দিল যে তুমি দরবারে এই জিনিসটা দিয়ে দাও, তুমি এটাই দেখেছ, কিন্তু ব্যাখ্যা এটা আসেনি। ব্যাখ্যাটা এসেছে ভক্তের একটা সমাধানের প্রয়োজন, যে তোমার গুরুর সাথে যোগাযোগ করেছো স্বপ্নে, তোমার গুরু কিছু সাজেশন দিয়েছে, কিন্তু সেই সাজেশনটা ভক্ত বুঝতেছে না। তখন বাস্তব গুরুকে জিজ্ঞাসা করার পরে গুরু এমন কিছু সাজেশন দিল যেতে গুরুর দরবারের উন্নয়নের কিছু কথা বলল, কিন্তু ভক্ত তো খেতেই পায় না।
কিন্তু সেই ভক্ত দাঁড় দেনা করে হলো গুরুর কথা রাখতে যাইয়া এটা দিল, কিন্তু এটা বেহালাল হলো। তো এখন আমি যেটা বলতে চাই যে ব্যাখ্যাও কিন্তু নিজের স্বার্থের জন্য দেওয়া হয়, এটা চলবে না। আচ্ছা, এখন ভক্ত স্বপ্ন দেখতেছে সে কোনো মেয়েদের সাথে কথা বলতেছে এবং সেই খারাপে লিপ্ত হচ্ছে। তখন গুরু বলতেছে, সেই মেয়েটাকে তুমি বাস্তব চিনো? হ্যাঁ চিনি। যাও তুমি তার সাথে এরকম কিছু বাস্তবেও লেনদেন করে করো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে এটা কি হলো? আসলে ব্যাখ্যা তো এটা নয়। এটার ব্যাখ্যা হবে যদি কোনো মানুষের সাথে বাহ্যিকভাবে আপনার মিল মহব্বত চলছেন, কিন্তু স্বপ্নযোগী আপনি তার সাথে মিল মহব্বত দেখছেন, এটার ব্যাখ্যা আসবে যে তার সাথে আপনার সম্পর্ক বাস্তবে থাকবে না। আচ্ছা, যদি কেউ দেখে স্বপ্নে সে ব্যবসা পাড়া গিয়েছে, সে খারাপে লিপ্ত হয়েছে, তখন এটার কি ব্যাখ্যা হবে? এটার ব্যাখ্যা হবে তার অর্থনীতি ভালো হবে। তাহলে এই ব্যাখ্যাকে যদি না দিয়ে যদি বলে হ্যাঁ তুমি মহিলাদের সাথে এভাবে থাকতে থাকো, নওয়াজুবিল্লাহ, তাহলে একজন গুরু ওহি এলহাম এলমে লাদুনি, আল্লাহর সাথে হট কানেকশন ছাড়া যদি কেউ ফিরালি করে, তাহলে তার দরবারে শয়তানে ভরে যাবে এবং সেই দরবারে পাপের খনি হবে। আর যদি আল্লাহর সাথে হট কানেকশানে কথা বুঝে শুনে যখন ভক্তকে বলে দিবে, তখন ভক্ত সেই মতে যখন কাজ করবে, তখন ভক্ত বাহ্যিকে উন্নতি হবে এবং দেখা যায় তার তরিকা আত্মজগৎ, আধ্যাত্মিক জগতের উন্নতি হবে। তবে এটাও হতে পারে, যেমন একটা গানের মধ্যে লিখেছিল বহুত আগে যে সালা পিন্দাইলি রে মাওলা সালা পিন্দাইলি, যে তোমার পথে বায়াত গ্রহণ করেছি, তোমার সাধনা করেছি, কিন্তু তুমি আমাকে রাস্তার পাগল বানিয়ে দিলে। তার মানে এখানেও কিছু বিষয় আছে। কেউ তরিকতের কাজ, আধ্যাত্মিক জগতের সাধনা যারা করে, তারা দেখা যায় দিন দিন তলে পড়ে। তার মানে আল্লাহ কি বলেছে যে কোনো কোনো ক্ষেত্রে যার সাধনা আমার কাছে ভালো লাগে, আমি তাকে একটু পরীক্ষা নেই, তাকে আমি লাঞ্ছিত করি, তাকে আমি মানুষের দ্বারা অশান্তি সৃষ্টি করি, দেখি সে আমাকে ভোলে কিনা। কিন্তু এটা আরেকটা পর্যায়, যারা হরদমাদম মুর্শিদকে ভালোবাসবে, হরদমাদম যারা সাধনা করবে, তাদের জীবনে এমন কিছু হতে পারে।
কিন্তু সেটা ক্ষণিকের জন্য আবার ঠিক হয়ে যাবে, পরীক্ষা স্বরূপ। তো স্বর্ণের মধ্যে যদি খাঁজ বেশি থাকে তাহলে স্বর্ণকার কিন্তু এটাকে পোড়ায় এবং সুন্দর ডিজাইন করে খাঁজ মুক্ত হলে পরে গলাতে চড়ায়। এখন আল্লাহ যদি কাউকে ভালোবেসে তার গলার হার বানাতে চায় কাউকে, তাহলে তাকে একটু পোড়াবে, তাকে একটু কষ্ট দেবে, এটা ক্ষণিকের, পরে আবার দেখা যায় ঠিক হয়ে যাবে। আর যারা উল্টা পাল্টা দেখলো, উল্টা পাল্টা ব্যাখ্যা করলো এবং পীর সাহেব উল্টা পাল্টা ব্যাখ্যা দিল, তখন কিন্তু সে দুনিয়া ও আখেরাতে সব দিকে সে ধরা পড়ে যাবে। তাহলে আজকের আলোচনাটি কি? আজকের আলোচনা এটি করলাম যে মানুষ বায়াত হয়নি, একরকম শরীয়তের আইনে চলছে, এক ভালো ছিল, কিন্তু এমন জায়গায় এমন কারের কাছে বায়াত গ্রহণ করলো, তিনির সাথে এলমে লাদনের যোগাযোগ নেই, আল্লাহর ওহি এলহামের যোগাযোগ নেই, আল্লাহর সাথে কোনো কানেকশন নেই। তো সেই ব্যক্তি কানেকশন ছাড়া যখন এই খবরাখবর বা ওহি এলহামের ব্যাখ্যা করবে, আর সেই ব্যাখ্যা যখন ভুল দেবে, তখন কিন্তু ভক্ত নষ্ট হয়ে যাবে, একুল উকুল সকলেই হারাবে। তাই আল্লাহর কোনো দোষ থাকবে না। আল্লাহ কিন্তু বলেছে, তোমরা যদি তোমরা যদি বায়াত গ্রহণ করো তাহলে তোমরা পরীক্ষা করো তিনি কি কামেল নাকি অকামেল, তিনি কি দরবেশ নাকি ধরসে বেশ। অবশ্যই আপনি যখন স্বর্ণের দোকানে যাবেন, দুই লক্ষ টাকা স্বর্ণ দেন ভাই আমাকে, এখন আপনাকে একটা পোটলা বের করে দিয়েছে, এটার মধ্যে দুই লক্ষ টাকা স্বর্ণ আছে, আপনি কি আনবেন? না। এটার দাম করবেন, কোষ্ঠীপাথরে যাচাই করবেন, যদি যাচাই টিকে তাহলে আপনি সেই স্বর্ণটি কিনবেন, এবং মেমো করে দেবে, রাস্তায় পুলিশে ধরলে আপনি মেমো দেখালে আপনাকে ছেড়ে দেবে। তাহলে সেই পীরের কাছে যাবেন, কি করে বুঝবেন খাঁটি না খাঁটি না, দরবেশ নাকি দরসে বেশ? তবু আমি শেষ মুহূর্তের জন্য বলে দিয়ে যাই, প্রথম যখন পীরের কাছে মুরিদ হতে যাবেন, তিনটি জিনিস অবশ্যই চেয়ে নেবেন। এক, কে আমি, আমার কি পরিচয়? যদি বলেন আমি এমুক, তাহলে সেই নামটি আমার দেহ কোরআনে কোথায় লেখা? এই হলো এক। দ্বিতীয়, আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে, সেই প্রমাণটি আমার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা? তৃতীয়, যেই কালেমা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যেই কালেমার দাওয়াত দিয়ে গেছেন, সেই কালেমা কি জাত না সিফত? যদি জাত হয় কিভাবে, যদি সিফত হয় কিভাবে, এবং সেই কালেমাটা আপনার দেহ কোরআনের মধ্যে কোথায় কিভাবে ফিটিং করা আছে তা দেখাবে এবং পাঠ করাবে। এই তিনটি জিনিস যদি আপনি পেয়ে যান, আপনি বায়াত গ্রহণ করেন। আর যদি না পান তাহলে কি হবে জানেন? তাহলে দরবেশ না ধরছে বেশ, এটা আপনি বুঝে যাবেন। অবশ্যই আজকের এই আলোচনা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।